আরও একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তবে এই রেসিপিটা কিন্তু তোমরা অনেকে অনেক মানে অনেক চ্যানেলেই দেখে থাকতে পারো। খুব সহজ একটা রেসিপি, আমারও ভালো লেগেছে, তো আমিও তোমাদের সাথে একটু শেয়ার করতে চলেছি। আর এর মধ্যে কিন্তু আমি একটা ছোট্ট টুইস্ট দিয়েছি, কি টুইস্ট দিয়েছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি প্রথমে যেটা করেছি, একটু মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, আর নিতে চলে এসেছি ছাদেতে কুমড়ো পাতা, কারণ এখানে কিন্তু কুমড়ো শাক পাওয়া যায় না, তো এইভাবে কুমড়ো গাছ হলে তবেই কিন্তু পাতাটা অ্যাভেলেবেল হয়। তো যাই হোক, কুমড়ো পাতা এনে ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে ডালটা বেশ এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, একটু সোক হয়ে গেছে, মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা আর পরিমাণ মানে পরিমাণ মতো জল। তো লঙ্কার পরিমাণটা ঝাল বেশি খেলে অবশ্যই বাড়াতে পারো। এরপরে দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি, নেওয়ার পর বাটিতে ঢেলে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো। তো ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি টুইস্ট কী করলাম সেটাই দেখাচ্ছি। তো এখানে মিশিয়ে নেওয়ার পর দেখো এখানে বেশ কিছুটা চিংড়ি মাছের যে মাথা আর লেজটা আছে সেটা দেখো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো এটা কিন্তু আমি ফেলি না, রান্নাতে ইউজ করি। কিভাবে ইউজ করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা ভালো করে ধুয়ে নেওয়ার পর জল ঝরে গেছে, মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে একটু জল দিয়ে আমি এটা পেস্ট করে নেব। তো এটা পেস্ট হয়ে গেছে। এরপরে এই ছাঁকনির মধ্যে এটাকে আমি পুরোটাকে ঢেলে দেবো এই পেস্টটাকে। দেওয়ার পরে, কারণ এর মধ্যে কাঁটা আছে, তো এটা এইভাবে ইউজ করা যাবে না, এটাকে ভালো করে এইভাবে ছেঁকে নিতে হবে। তাহলে দেখো যে স্মুথ ব্যাপারটা সেটা কিন্তু বেরিয়ে এসেছে। তো এরপরে এটা মানে খাওয়া যেতে পারে। তো এইভাবে কিন্তু যে কোনো সবজির মধ্যে দিলেও কিন্তু টেস্টি হয়, কিংবা এটা দিয়েও বড়া বানানো যায়। তো যাই হোক, ডালের যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার মধ্যে এই যে চিংড়ির মাথা বা লেজের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু ভালো করে এটাকে আমি আবারও মিশিয়ে নেব। আর অন্যদিকে যে কুমড়ো পাতাটা এনেছিলাম সেটা ভালো করে একটু ধুয়ে মুছে নিয়েছি, একটা প্লেটের মধ্যে রাখছি। তারপরে এই যে ডালের মিশ্রণটা এই কুমড়ো পাতার উপরে ভালো করে কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে সাইড থেকে কুমড়ো পাতাটা একটু আমি ফোল্ড করে দিচ্ছি। দেওয়ার পরে সেই সবুজ অংশেও কিন্তু আমি এই ডালের মিশ্রণটা একটু খালি মানে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটাকে এবারে কিন্তু সর্ষের তেলের মধ্যে ভাজবো। তো এটা সাদা তেলেও ভাজতে পারো, তবে সর্ষের তেলে ভাজলে একটু টেস্টটা ভালো হবে। তো যাই হোক, গ্যাসেতে একটা প্যান বসিয়েছি, তেল দিয়ে দেবো, মানে প্যানটা গরম হওয়ার সাথে সাথে সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে কিন্তু এই যে পাতাটা মানে ডালের পুর দেওয়া পাতাটা, এটা কিন্তু আমি খুন্তির সাহায্যে দেখো কিভাবে নিচ্ছি। এইভাবে নিলে তাহলে কিন্তু হাতে লাগবে না। তো এটাকে জাস্ট যেদিকে ডালের পোর্শনটা আছে সেটাই আমি সেদিকটা নিচের দিকে দিয়ে দেবো, আর যে সবুজ অংশটা আছে এটার মধ্যে কিন্তু আরও একটু ডালের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু গ্যাসটাকে একটু মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। খুব বেশি গ্যাসটা জোরে দেওয়া যাবে না, কারণ ভেতরে যে পুরটা দেওয়া আছে তাহলে কিন্তু সেটা ভাজা হবে না, ওপরটাই পুড়ে যাবে। তো এইভাবে লো টু মিডিয়াম হিটে ভালো করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। গরম ভাতের সাথে একবার অন্তত ট্রাই করো, দারুণ লেগেছিল খেতে। তো এই ধরনের অনেক রেসিপি কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, চেক আউট করে নিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতেও কিন্তু এই ধরনের অনেক রেসিপি পেয়ে যাবে, দেখে নিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।